আগরতলা পশ্চিম থানার পুলিশের জালে পাঁচজন বাংলাদেশী। গোপন খবরের ভিত্তিতে আগরতলা লঙ্কামুড়া ভারত বাংলাদেশ সীমান্তে কর্তব্যে নিয়োজিত বিএসএফ জওয়ানেরা অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার দিয়ে ভারতের ত্রিপুরায় প্রবেশ করতে দেখে বিএসএফ জওয়ানেরা পাঁচজন বাংলাদেশিকে আটক করে এবং তাদেরকে বিএসএফ ক্যাম্পে নিয়ে আসে। তারপর তাদের জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে ধৃত বাংলাদেশিদের আগরতলা পশ্চিম থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আগরতলা পশ্চিম থানার পুলিশ ধৃত পাঁচজন বাংলাদেশির বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা নিয়ে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছেন ওসি পরিতোষ দাস।
তেইশ তারিখ সন্ধ্যার সময় একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে লঙ্কামুড়ার বিএসএফ পাঁচজন লোককে আটক করে। জিজ্ঞাসাবাদে জানতে জানতে পারা যায় তারা পাঁচজনই বাংলাদেশি, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। তাদের বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা মামলা নিয়েছি, কেস নাম্বার হলো একশো দুই অবলিক দুই হাজার চব্বিশ under section sixty one clause two four two forty nine B one forty three clause three of B N S S and section forty one clause one clause A and C Foreigner Act and three of I P P Act অনুযায়ী আমরা একটা মামলা নিয়েছি। আজকে তাদেরকে আদালতে আমরা প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে। আমরা জানতে আমরা জানার চেষ্টা করছি তারা কেন অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছে এই বিষয়গুলি নিয়ে এসে। তাছাড়াও এই তাদেরকে যারা সহযোগিতা করেছে, যারা টাউটস, ইন্ডিয়ান টাউটস এবং বাংলাদেশ টাউটস আছে, এগুলিকে আমরা আইডেন্টিফাই করার জন্য।
না, তারা কি কারণে এসেছে, কিভাবে এসেছে, কি কিছু?
তারা অবৈধভাবে কাঁটাতার ক্রস করে আমাদের ভারতে প্রবেশ করেছে বেআইনিভাবে। এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশন চলছে, বাকিটা আমরা তদন্তের সাথে পরে বলব।
উম, তাদের কাছ থেকে কি কি পাওয়া গেছে?
তাদের কাছ থেকে এখনো কিছু পাওয়া যায়নি, শুধু মোবাইল আমরা তাদের কাছ থেকে পেয়েছি, আর অন্য কিছু পাইনি।
তারা বাংলাদেশের কোন জায়গায়?
তারা বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ এলাকার।
নামগুলো?
তারা পাঁচজনের নাম হলো সোহেল রানা, নুরমান আলী, হামিম আলী, লিটন আলী আর সেলিম রিয়াজ। তারা পাঁচজনেই চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, বাংলাদেশের লোক।